আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার একটি সুপরিচিত স্থান রাজলক্ষ্মী থেকে। আমি আপনাদের সঙ্গে আছি stay with pijush. বন্ধুরা, আজকে চলে এসেছি ঢাকা উত্তরার একটি জনপ্রিয় স্থান রাজলক্ষ্মী। এই ভিডিওটিতে রাজলক্ষ্মীর আংশিক ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। সঙ্গেই থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঢাকা উত্তরা এলাকার রাজলক্ষ্মী মার্কেটটির নামকরণ হওয়ার পেছনে কোনো ঐতিহাসিক বা কিংবদন্তির ঘটনা নেই। তবে ধারণা করা হয় যে এটি উত্তরার প্রথম দিকের আধুনিক শপিং মল হওয়ায় রাজলক্ষ্মী নামটি জনপ্রিয়তা লাভ করে এবং লোকমুখে পুরো এলাকাটি রাজলক্ষ্মী নামে পরিচিত হয়ে যায়। কিছু সূত্র মতে জানা যায়, এই মার্কেটটির প্রতিষ্ঠাতা ছিলেন নায়ক রাজ্জাক এবং তার নামও এই অঞ্চলের জনপ্রিয়তায় অবদান রেখেছে। রাজলক্ষ্মী মার্কেটের নামকরণ করা হয়েছে জনপ্রিয় চিত্রনায়ক রাজ্জাকের নামের প্রথম অংশ রাজ এবং তার স্ত্রী নূতনের ডাকনাম লক্ষ্মী শব্দ দুটি মিলিয়ে। রাজলক্ষ্মী নামটি নায়ক রাজ রাজ্জাকের নিজের দেওয়া। এটি উত্তরা ৩ নম্বর সেক্টরের সম্মুখে অবস্থিত এবং উত্তরার প্রথম দিকের আধুনিক শপিং মলগুলোর মধ্যে অন্যতম। এই শপিং মলটি উত্তরা মানুষের কাছে বেশ জনপ্রিয় এবং রাজলক্ষ্মী নামটি স্থায়ীভাবে বহুলভাবে পরিচিত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজলক্ষ্মী মার্কেটের পাশের মেইন রোডের উপরে নির্মিত ওভারব্রিজে। এই মার্কেটটি আবদুল্লাপুর থেকে যেতে ডান পাশে এবং হযরত শাহজালাল বিমানবন্দর থেকে আসার পথে বাম দিকে পড়ে। এখানে চোখ ধাঁধানো বিষয়গুলোর মধ্যে ছিল এটা অন্যতম। মার্কেটটির সামনের রাস্তার পাশ দিয়ে বসে মেয়েদের ব্যবহারের জন্য শত শত ইমিটেশনের দোকান, যা দেখতে অত্যন্ত নান্দনিক ও ঝলমলে। আপনারাও চাইলে আপনার প্রিয়জনকে খুশি করার জন্য এ ধরনের উপহার দিতে পারেন। এ ধরনের ছোটখাটো উপহার হতে পারে আপনার প্রিয়জনের জন্য এক বড় ধরনের সারপ্রাইজ। এ সমস্ত দোকান সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারের দিনেই বন্ধ থাকে, আর বাকি 6 দিনই বিকাল 4টার পর থেকে জমজমাট হয়ে ওঠে। মেয়েরা সাজগোজ পছন্দ করার কারণে এ সকল ব্যবসায়ীরা অত্যন্ত লাভবান হয়ে থাকে। না না, আপনারা কিছু মনে করবেন না, শুধুমাত্র সত্যতা তুলে ধরার চেষ্টা করেছি।
আসলে মেয়েরা সাজগোজ করলে প্রকৃতির মতোই সুন্দর লাগে। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখছেন এখানে আসতে একেবারেই মিস করবেন না। বোধহয় এর মধ্যে আপনার পছন্দের জিনিসটাও রয়েছে। যাই হোক, চলুন আমরা মূল রাজলক্ষ্মী মার্কেটটি থেকে ঘুরে আসি। রাজলক্ষ্মী কমপ্লেক্স মূলত ছয়তলা বিশিষ্ট একটি ভবন। এখানে নিচতলায় রয়েছে ফল, ঘড়ি, ফাস্টফুড, মিষ্টি ও বাচ্চাদের খেলনার দোকান। দ্বিতীয় ও তৃতীয় তলায় রয়েছে ছেলে মেয়েদের পোশাক ও বইয়ের দোকান। এর উপরের ফ্লোরগুলোতে রয়েছে মোবাইল মার্কেট, কসমেটিক্স এবং রেস্টুরেন্ট সহ বিভিন্ন ধরনের দোকান। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করা যাক। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।